আসসালামু আলাইকুম, সিলেটের দ্বিতীয় পর্বে আপনাদের স্বাগতম। আমাদের পার ডে রুম কস্ট ছিল চব্বিশ হাজার টাকা। অবশ্য এখানে ভ্যারি করবে সিজনের উপরে, যখন চাপ বেশি থাকে এখানে তখন দামও বেশি থাকে, যখন চাপ কম থাকে তখন এখানকার কস্ট কম থাকে। আমাদের চব্বিশ হাজার টাকার মধ্যে এখানে তিন টাইমই ছিল বুফে। তো রুমের এখানে আমাদের ফ্রন্ট সাইড, ফ্রন্ট সাইড থেকে সব দেখা যাচ্ছে, অনেক সুন্দর। আর রুমের ভিতরে এইগুলো এরকম সুন্দর সব কিছু গোছালোই ছিল। একটা ফাইভ স্টার হোটেলে যা যা থাকা দরকার। তো আমরা একটু ওয়াশরুমটা দেখি কীরকম। একটা ওয়াশরুমে, ফাইভ স্টার ওয়াশরুমে যা যা থাকা দরকার এখানে পরিপাটি খুব সুন্দর গোছালো। এখানে আলমারিতে একটা জায়নামাজ দেওয়া আছে নামাজের জন্য। অবশ্য সব ফাইভ স্টার হোটেলে জায়নামাজ দেওয়া থাকে। এখানে দুইটা বাথরুম দেওয়া আছে, সুন্দর। মানে এখানে আমাদের ক্যামেরা যতটুকু সুন্দর না লাগতেছে, যখন আসবেন আপনারা বা কেউ আসবে তখন আরো বেশি ভালো লাগবে। এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ব্লগে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।